কেউ যদি দুইটা নেয় সেক্ষেত্রে কি আরেকটু ডিসকাউন্ট হবে?
সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ডিসকাউন্ট করে দেবো।
Delivery charge free.
জি, শুধু ফর্সা, ব্রণ এবং ব্রণের স্পট যাওয়ার একটা ক্রিম এবং গ্লো ন্যাচারাল হোয়াইট হওয়ার একটা ক্রিম প্রায় আমরা 4 বছর ধরে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা।
এই ক্রিমটা হচ্ছে মেড ইন অরিজিনাল থাইল্যান্ডের, খোদাই করে লেখা। এটা হচ্ছে 100% হোয়াইটেনিং ক্রিম।
হুম হুম। আচ্ছা।
তো আর 7 উইক যখন আপনি ক্রিমটা ব্যবহার করবেন তখন যদি আপনি বেনিফিট না পান সেই ক্ষেত্রে আমরা আপনাদের সম্পূর্ণ টাকা রিটার্ন করে দিব।
ও ওকে, মেসলারও ক্রিম আছে।
ক্রিমটা আমরা ব্যবহার করে থাকি। হ্যাঁ, এটা কিন্তু লেজার মেশিন সহ ক্রিম।
আচ্ছা আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় ভিউয়ার্সগণ, ছেলে মেয়ে উভয়ের জন্য আজকে এমন একটা পণ্য নিয়ে এমন একটা ভিডিও দিচ্ছি, যেই ভিডিওটা পেলে আপনারা অনেকে অনেক উপকৃত হবেন। এটা হচ্ছে কি, শুধু ফর্সা ব্রণ, ব্রণের স্পট, শুধু ফর্সা ব্রণ এবং ব্রণের স্পট যাওয়ার একটা ক্রিম এবং গ্লো ন্যাচারাল হোয়াইট হওয়ার একটা cream, laser double whitening cream.
Okay, তো এটা তো মোস্ট পপুলার মনে হয় একটা ব্র্যান্ড।
অবশ্যই পপুলার। এই ক্রিমটা প্রায় আমরা 4 বছর ধরে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা।
এই ক্রিমটা হচ্ছে মেড ইন অরিজিনাল থাইল্যান্ডের, খোদাই করে লেখা আছে, ভিতরে ভিতরে একেবারে অন্তরের ভিতরে লেখা, অন্তরের ভিতরে লেখা।
খোদাই করে হাতে ভিতরে। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের, এটা হচ্ছে 100% হোয়াইটেনিং ক্রিম।
হুম হুম। আচ্ছা
তবে একটা কথা আছে এখানে, কিন্তু একটা জিনিস ক্রিমের মধ্যে লেখা আছে যে 100% রেজাল্ট ইন 7 উইক, মানে এই ক্রিমটা যাবে 7 সপ্তাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন দেখেন সবার স্কিন তো আর একরকম না, কারো স্কিনে দেখা যাচ্ছে 7 দিনের মধ্যে আপনার 4-5 শেড ফর্সা হয়ে যাবেন, আবার কারো স্কিনে অনেক ঝামেলা আছে।
হুম হুম। হুম হুম।
সেই ক্ষেত্রে সর্বোচ্চ সময় এই কোম্পানি দিয়ে দিয়েছে যে 7 উইক আপনাকে ক্রিমটা ব্যবহার করতে হবে।
আচ্ছা।
আর 7 উইক যখন আপনি ক্রিমটা ব্যবহার করবেন তখন যদি আপনি বেনিফিট না পান সেই ক্ষেত্রে আমরা আপনাদের সম্পূর্ণ টাকা রিটার্ন করে দেব।
ও।
আর এই ক্রিমটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে কি, যে এই ক্রিমটা কেন এত ভালো, কেন এত পপুলার, আপনারা কিন্তু এই ক্রিমের অনেক ভিডিও দেখেছেন, কারণ এই ক্রিমটা 3-4 বছর ধরে আমি সেল করি।
হুম হুম হুম।
এই ক্রিমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে একটা, এই ক্রিমটা আপনি যদি সারা জীবনও ব্যবহার করেন আপনার স্কিনে অবাঞ্ছিত লোম আসবে না।
আচ্ছা আচ্ছা।
নাম্বার 2, অনেক ক্রিম আছে যে আপনি ব্যবহার করতেছেন, ফর্সা তো যে কোনো ক্রিমেই হয়ে যায়, কিন্তু অনেক ক্রিম আছে আপনি ব্যবহার করতেছেন আপনার স্কিন পাতলা হয়ে যাবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই ক্রিম আপনি সারা জীবন ব্যবহার করবেন, স্কিন পাতলা হবে না।
ও।
আবার অনেক ক্রিম আছে যে আপনি ব্যবহার করতেছেন আপনার অবাঞ্ছিত লোম উঠে যাচ্ছে, আমাদের এই ক্রিমে কোনো অবাঞ্ছিত লোম উঠবে না। সবচেয়ে বড় ম্যাটার হচ্ছে যে যে কোনো রং ফর্সাকারী ক্রিম যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি স্কিনে জ্বালাপোড়া করবে। আমাদের ক্রিমটা ব্যবহার করবেন একেবারে সেন্সিটিভ যাদের স্কিন আছে, সেন্সিটিভ যাদের স্কিন, যে অ্যালার্জির প্রচুর প্রবলেম আছে, তারাও করবেন, কোনো জ্বালাপোড়া এটা হবে না।
ও।
আর All skin type, এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন।
তার মানে all skin type. ওকে,
তবে হ্যাঁ, বাজারে যে অন্যান্য ক্রিমটা রাতারাতি 2 দিনে 3 দিনে আপনাকে ফর্সা করে দিচ্ছে, আমাদের ক্রিম কিন্তু সেটা করে দিবে না।
ওকে, ওটা তো কেমিক্যাল যুক্ত নাকি?
ইয়েস, আর এটা হচ্ছে কেমিক্যাল মুক্ত, কারণ কি এটার মধ্যে কোনো রকম মার্কারি নেই, সম্পূর্ণ একটা হার্বাল ক্রিম।
মুক্ত। ওকে,
এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের।
থাইল্যান্ডের।
এটার ওজন হচ্ছে 90 গ্রাম।
90 গ্রাম,
একটা ক্রিম যাবে হচ্ছে 3 মাস, মূল্য 2500 টাকা।
2500 টাকা,
2500 টাকা মূল্য, 2500 টাকা। যদি কাজ না হয় আমরা সম্পূর্ণ টাকাটা রিটার্ন করে দিব, Money back guarantee, money back guarantee, 100% original.
money back guarantee. Okay, 100% original তো?
তবে গুগলে সার্চ করলেও পাওয়া যাবে। তবে আমাদের একটাই সত্য আপনাদের কাছে থাকবে যে আপনি যখন আমাদের এই ক্রিমটা নিবেন, নিয়ে পুরো ক্রিমটা আপনি শেষ করে যে কোনো অভিযোগ করেন সেটা গ্রহণযোগ্য হবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ আর কি কোর্সটা কমপ্লিট করতে হবে।
কোর্সটা কমপ্লিট করতে হবে। অনেকে আছেন যে নিয়ে 2-4 দিন ব্যবহার করলেন, হ্যাঁ ভাই এই হয় না সেই হয় না, অমনটা না।
আচ্ছা আচ্ছা
আমাদের ক্রিমটা পুরোটা আপনাকে শেষ করতে হবে, তারপরে যে রেসপন্সটা আপনি পাবেন, যদি রেসপন্স না পান আমরা টাকা রিটার্ন করে দেবো।
আচ্ছা, রেজাল্ট পাবে কতদিনের ভিতরে?
7 দিনের মধ্যে তিনি উপকার পেয়ে যাবে, তিনি ফিল করতে পারবে, কারণ কি আমাদের রাইট।
আচ্ছা আচ্ছা, যে চেঞ্জ হইতেছে।
আর সবচেয়ে বড় কথা হলো কি যে আমাদের বিক্রেতাদের থেকে বর্তমানে ক্রেতাদের অভিজ্ঞতা বেশি।
আচ্ছা আচ্ছা,
তারা একটা ক্রিম ইউজ করলেই বুঝতে পারে যে এই 7 দিন ইউজ করলেই বুঝতে পারে যে আমার স্কিনে কতটুকু এটা কাজ করবে কি করবে না।
হুম,
আপনি 7 দিনের মধ্যে এটা বুঝতে পারবেন।
ওকে, আর টোটাল কোর্সটা কতদিনের বললেন?
একটা যাবে ক্রিম 3 মাস।
3 মাস।
আর আপনি যদি চান এই ক্রিম আপনি সারা জীবনও ব্যবহার করতে পারেন, কোনো সাইড এফেক্ট হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, রেগুলার ইউজ করা যাবে।
ওকে, রেগুলার ইউজ করতে পারবে। ওকে, তে 3 মাসের ভিতরে একটা কোর্স ভিউয়ার্স, আপনার 3 মাসের ভিতরে কিন্তু 100% একটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটার মূল্য কিন্তু 2500 টাকা অনলি, না আর কোনো ডিসকাউন্ট হবে না।
2500 টাকা। আর কি ডিসকাউন্ট হবে? আচ্ছা আচ্ছা,
আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 50 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 100 টাকা। আজকে অর্ডার করলে সর্বোচ্চ ঢাকার বাইরে 2 দিনে, আর যদি আপনি ঢাকার ভিতরে হন তাহলে সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
ওকে
আর আমাদের এই ভিডিও আমাদের কিভাবে আপনারা পাবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01733312498 অথবা 01735048763। এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
ওকে, তো এই যে ফর্সা ক্রিমটার পাশাপাশি আর কি কি ক্রিম আপনারা সেল করে থাকেন?
এর পাশাপাশি আমরা এই কোম্পানিরই ম্যাসলার ক্রিমটা আমরা ব্যবহার করে থাকি।
ওকে, মেসলারও ক্রিম আছে।
হ্যাঁ, এটা কিন্তু লেজার মেশিন সহ ক্রিম।
আচ্ছা আচ্ছা,
আমরা নেক্সট ভিডিওতেই এই ম্যাসলার ক্রিমটার দিয়ে দিচ্ছি, ডিসকাস করব।
এটা নিয়ে আমরা ডিসকাস করব, হালকা একটু টাচ দিয়ে রাখলাম।
তবে এটা কাজ 100-এর মধ্যে 100% সাইড এফেক্ট ছাড়া, একেবারে ন্যাচারাল ওয়েতে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা প্রশ্ন বা কাস্টমার প্রশ্ন থাকতে পারে, আপনি শুধু একটা ক্রিম নিয়ে আপনারা ডিসকাস করতেছেন, কারণ ফর্সা তো অনেক বিভিন্ন ব্র্যান্ডের আছে, এটা কারণটা কি?
সবচেয়ে বড় কথা হলো কি যে আমি আমার এই cosmetics অভিজ্ঞতা হচ্ছে প্রায় 17 বছরের।
আচ্ছা
আর ক্রেতারা আমার এই ফেসটা পরিচিত, ক্রেতারা আমার এই ফেসটাকে খুব ভালো করে চেনে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা যাচ্ছে যে এইটা আমি বাজারে কিন্তু অনেক ক্রিম এসেছে, যেমন ফোরকের কথা বলি কিংবা পাকিস্তানি ক্রিম কথা বলি, এগুলো কিন্তু ক্ষণিকের জন্য ফর্সা হয়েছে, এগুলো কিন্তু টিকে নাই, লাস্টিং স্থায়িত্ব না।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের। আচ্ছা, স্থায়িত্ব না। আচ্ছা আচ্ছা,
কিন্তু এই ক্রিমটা আমি যতগুলো কাস্টমারের কাছে সেল করেছি, তারা রিটার্ন কিন্তু ব্যাক করেছে এবং তারা এটা কন্টিনিউ করতেছে এবং তাদের রেসপন্স এত ভালো, রিভিউ ভালো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রিভিউ ভালো নাকি? তাদের ফিডব্যাক ভালো?
এখন আমি একজন ব্যবসায়িক হিসাবে যেটা লং টাইম লাস্টিং করবে যেই পণ্যটা, সেটা তো আমি সেল করব, তাই আমি এইটা সেল করছি এবং আমাদের পণ্য এটাই লেজার ডাবল হোয়াইটেনিং ক্রিম।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ফর্সার কি অন্যান্য ব্র্যান্ডের আছে আপনার এখানে?
আরো অনেক আছে, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে A grade one product.
number 1 product নাকি ফর্সার জন্য?
নেক্সট আরো ভিডিও পাবেন অবশ্যই আপনারা, তবে এটার তুলনা হয় না, এটা অতুলনীয়।
আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। ওকে, নাম্বার 1। হ্যাঁ, যদি 5টা প্রোডাক্ট থাকে এর মধ্যে নাম্বার 1 হলো এটা একটা প্রোডাক্ট।
নাম্বার 1, নাম্বার 1, রাইট রাইট।
ওকে, এছাড়া নেক্সট ভিডিওতে থাকবে ভিউয়ার্স আপনার মেস্তার পাশাপাশি অন্যান্য আইটেমগুলো তো আছে নাকি?
জি জি,
এছাড়া কিন্তু ব্যাগের কালেকশনগুলো আছে, পার্টি ব্যাগ, বিভিন্ন ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কি কি ওয়ালেট আছে?
ঘড়িও আছে, ওয়ালেট নাই, ঘড়ি আছে।
আচ্ছা আচ্ছা, ও ঘড়ির ভিডিওগুলো আছে, হয়তো আমাদের নেক্সট আরেকটা চ্যানেল আছে, ওইটাতে পাবেন ঘড়ির ভিডিওগুলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হুম হুম হুম
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আচ্ছা, কেউ যদি মানে সিঙ্গেল তো বলেন 2500 টাকা, কেউ যদি দুইটা নেয় সেক্ষেত্রে কি আর একটু ডিসকাউন্ট হবে?
সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ডিসকাউন্ট করে দেবো।
Delivery charge free.
জি,
ওকে, দুই পিস নিলে একসাথে তাহলে কত আসতেছে? 5000।
5000 টাকা ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দেবো।
5000 হলে কি আর একটু ডিসকাউন্ট হয়?
না, আর হয় না, কারণ আমরা কমে দিতে পারি না, আর মানসম্পন্ন জিনিস তো দেখা যাচ্ছে যে এর জন্য আমরা দিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, কোয়ালিটি যেরকম প্রাইসও তেরকম।
রাইট।
ওকে, তা ভালো প্রোডাক্টগুলো ভিউয়ার্স একটু কোয়ালিটি ফুল যেহেতু, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু হাই প্রাইসে একটু নিতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।